আমরা গ্যাসের চুলাটি অন করলাম, এই যে আগুন জ্বলতেছে। আগুন জ্বলা অবস্থায় আসলে আমরা কিছুটা কাটবো, এখান থেকে লিক করবো, ইচ্ছা করে লিক করবো আমরা। এই যে দেখেন, এই যে দেখেন, এখন দেখেন আপনারা কোনোরকম গ্যাস বের হচ্ছে, লাইনটা কিন্তু চালু অবস্থায় ছিল, এটা অটোমেটিক ডিসকানেক্ট করে দিছে।
আপনার পরিবারের সুরক্ষার জন্য আমাদের এই ডেনমার্কের তৈরি ডিজিটাল গ্যাস রেগুলেটরটি নেওয়ার জন্য এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল বা হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার। স্টক কিন্তু সীমিত। বাসা বাড়িতে আপনারা যে রেগুলেটরটি ব্যবহার করেন সেটি হচ্ছে নর্মাল রেগুলেটর, যেটি আসলে কখনোই এই গ্যাসের লিকেজ প্রোটেকশন দেয় না। আমরা নিয়ে এসেছি ডেনমার্কের উন্নত প্রযুক্তিতে তৈরি এই ডিজিটাল রেগুলেটর। এটার আসলে কাজ কি? এটার প্রধান কাজ হচ্ছে লিকেজ শনাক্ত করে গ্যাসের লাইন অফ করে দেওয়া। আপনি ঠিকই ঘুমিয়ে থাকবেন, গ্যাস লিক হয়েছে আপনি না বুঝলেও আমাদের ডিজিটাল রেগুলেটর ঠিকই বুঝে নেবে, সে তখনই স্বয়ংক্রিয়ভাবে গ্যাসের লাইন অফ করে দিবে। এই রেগুলেটরে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন? এটাতে সর্বপ্রথম সুবিধা পাচ্ছেন, কোথাও যদি লিক হয় গ্যাসের লাইন, এটা নিজে নিজে গ্যাসের লাইন অফ করে দিবে। সেই সাথে গ্যাসের সিলিন্ডারে কতটুকু গ্যাস আছে আপনারা এই মিটারের মাধ্যমে দেখতে পাবেন। সো এটা ব্যবহার করা আসলে খুবই সহজ। এটা আসলে কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয় আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে একটা পুশ সুইচ আছে, আর এখানে একটা এই যে সেন্সর আছে, এটাই মূলত কাজ করে গ্যাসের লিকেজ প্রোটেকশন দেওয়ার জন্য। সো আপনারা যেটা করবেন, এই সুইচটা হচ্ছে প্রেস করে এটাকে জাস্ট এভাবে হচ্ছে কানেক্ট করবেন, শেষ, কানেক্ট হয়ে গেল। এই যে মিটারে হচ্ছে আপনারা এখন এই যে চাবিটা আমি অন করলাম, এই যে দেখেন মিটারে গ্যাসটা ফুল আছে, সম্পূর্ণ দেখা যাচ্ছে।
আমাদের এই ডিজিটাল গ্যাস রেগুলেটরটি আসলেই কি লিকেজ প্রোটেকশন দেয় কিনা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন লাইন দেওয়া আছে, আমরা গ্যাসের চুলাটি অন করলাম, এই যে আগুন জ্বলতেছে। আগুন জ্বলা অবস্থায় আসলে আমরা কিছুটা কাটবো, এখান থেকে লিক করবো, ইচ্ছা করে লিক করবো আমরা। এই যে দেখেন, এই যে দেখেন, এখন দেখেন আপনারা কোনোরকম গ্যাস বের হচ্ছে, লাইনটা কিন্তু চালু অবস্থায় ছিল, এটা অটোমেটিক ডিসকানেক্ট করে দিছে।
যার কারণে এরকম কোনো রকম গ্যাস আসতেছে না। সো এটাই হচ্ছে সুরক্ষা। আপনার পরিবারের সুরক্ষার জন্য আমাদের এই ডেনমার্কের তৈরি ডিজিটাল গ্যাস রেগুলেটরটি নেওয়ার জন্য এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল বা হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার। স্টক কিন্তু সীমিত।